কবরে আযাব হয়। সেটা হইল ছবি। কি ছবি? ছবি, মানুষের ছবি, জীব জানোয়ারের ছবি। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছবি তোলা হারাম, ছবি সযত্নে রাখা হারাম, ছবি লটকাইয়া রাখা হারাম। মানুষের ছবি এবং জীব জানোয়ারের ছবি। শোনা মাত্রই একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি ছবি তুলি আর বিক্রি করি, এতে আমার সংসার চলে, আমার আর সংসার চলে এবার আর কোনো ব্যবস্থা নাই। তাহলে এই লোকটা কি রঙ্গে ছবি তুলে না ঠেকা বসাত? একরকম ঠেকা, সংসার চালানো। সাহাবী বলেন, আমি সংসার চালাই, ছবি তুলি আর বেশি, এই পয়সা দিয়া সংসার চালাই। আপনারা কইলেন ছবি তোলা হারাম, তাহলে আমি ছবি তোলা ছেড়ে দিলাম, আমার সংসারটা চলবে কিভাবে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্র দুই প্রকারের ছবি হারাম আর সব রকমের ছবি হালাল। মানুষের ছবি হারাম, জীব জানোয়ারের ছবি হারাম, জগতের আর কোনো কিছুর ছবি হারাম না। তুমি আসমানের ছবি তুলো বেছো, তুমি চন্দ্র সূর্যের ছবি তুলো আর বেছো, তুমি গ্রহ নক্ষত্রের ছবি তুলো আর বেছো, তুমি গাছের ছবি তুলো আর বেছো, তুমি ফুলের ছবি তুলো আর বেছো, তুমি ফলের ছবি তুলো আর বেছো, তুমি পাহাড়ের ছবি তুলো আর বেছো, তুমি সাগরের ছবি তুলো আর বেছো, তুমি মাঠের সিনারির ছবি তুলো আর বেছো, ইচ্ছা মতো সংসার চালাও, সব ছবি হালাল, মাত্র দুইটা ছবি হারাম, একটা মানুষের ছবি, একটা জীব জানোয়ার। রাসূল কি বলছেন? দুই ছবি হারাম, দুই ছবি হারাম। এই হারাম যারা মানে না, ঠেকা বশত নয়, শখে পথে ঘাটে যেখানে মনে চায় ফটো তুলে। হাদিসে উল্লেখ আছে, যার ছবি তুলেছিল তার আকৃতি ধারণ করে ফিরিস্তায় কবর তারে ধরব। বাপের ছবি তুললে লটকাইছ, তোমার বাপের সুরত দিলা ফিরিস্তায় ধরব তারে কবর, খালি ঢুকা দেখ। কুত্তার ছবি তুললে ঘর লটকাই তুইছস, ফিরিস্তায় কুত্তার নমুনা দুইটা তোরে ধরতে অপেক্ষা করতেছে তোর কবর। আর একদিনের ঘটনা, হযরত জিবরিল ফিরিস্তা রসুলের কাছে ওহী নিয়ে আসছেন। অন্যদিন ওহী নিয়ে আসলে ঘরের ভিতরে নবীর কাছে বস যান, এই দিন ওহী নিয়ে নবীর ঘরের বাইরে দাঁড়িয়ে বসে। নবী জিজ্ঞেস করেন, ও জিবরিল, যতদিন ওহী নিয়ে আসো ঘরের ভিতরে আমার কাছে আসো, আজকে বাইরে দাঁড়ায় রইলা কেন? জিবরিল বলেন, ওগো আল্লাহর রসুল, আজকে যে ওহী নিয়ে আসছি এই ওহী আমাকে আপনার ঘরে ঢুকতে দেয় না।
নবী জিজ্ঞেস করেন, আজকে কি ওহী নিয়ে আসছো যে ওহী তোমারে আমার ঘরে ঢুকতে দেয় না? জিবরিল বলেন, এই যে আপনার ঘরে আইয়া দেখলাম একটা ময়ূরের ছবি ছাপা একটা চাদর লটকে রাখছেন, ময়ূরের ছবি ছাপা একটা চাদর আপনার ঘরে আপনি লটকে রাখছেন, আর আজকের ওহি যেটা নিয়ে আসছি এটা হলো ছবি লটকানি হারাম। যার ঘরে ছবি লটকানো থাকবে তার ঘরে কোনো রহমতের ফিরিস্তা যেন প্রবেশ করে না। এই ওহি নিয়ে আসছি আজকে, এই দেখি নবীর ঘরে ছবি লটকাই, কাজে আজকের ওহি আমারে আপনার ঘরে ঢুকতে দেয় না। নবী বলেন, ও জিবরিল, ময়ূরের ছবি সাফা চাদরটা আমি গতকাল কিনছি বাজার থেকে, আর ছবি লটকানি হারাম, ওহি লইয়া আইসো আজকে। বুঝুন বেলা করে, হারাম হওয়ার পরের দিন নবী ছবি সাফা চাদর কিনছিলেন না হারাম হওয়ার আগের দিন? হ্যাঁ, গতকাল চাদর কিনছি ময়ূরের ছবি সাফা, সেই দিন হারাম ছিল না। আজকে তুমি ওহি লইয়া আইছো, ছবি লটকানি হারাম। গতকাল যে আমি হারাম ছিল না চাদরটা কিনলাম, এই চাদরটা আমি এখন কি করব? জিবরিল নবীর ঘরের বাইরে দাঁড়াইয়া থেকে বলেন, চাদরটা এমনভাবে সিরা টুকরা টুকরা করুন, যেভাবে সিরা টুকরা টুকরা করলে প্রত্যেকটা ছবির কেল্লা যায় এক টুকরায় আর শরীর যায় আর এক টুকরায়। জিবরিলের কথা মতো নবী নিজের পয়সার কিনা চাদরটা এমনভাবে সিরা টুকরা টুকরা করলেন যে প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আরেক টুকরায়। তখন জিবরিল নবীর ঘরে ঢুকিয়া বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার যে উম্মতের ঘরে কোনো মানুষের ছবি অথবা কোনো জীবজন্তুর ছবি লটকানো থাকবে, আমি এবং আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা তার ঘরে প্রবেশ করবে না। এই ছবি হইল সেই অপরাধ যে অপরাধের কারণে কবরে আযাব হবে। যে ফিরিস্তা আযাব দিব বলেন কার নমুনা ধরিয়া? যার ছবি তুলছে তার নমুনা ধরিয়া। বাপের ছবি তুলছ, তোমার বাপের নমুনা ধইরা কবর ফিরিস্তায় আযাব দিব। ছেলের ছবি তুলছ, তোমার ছেলের নমুনা ধরে ফিরিস্তায় তোমারে ধরব। তোমার বিবির ছবি তুলছ, বিবির নমুনা ধরে ফিরিস্তায় তোমারে কবরে ধরব। বিড়ালের ছবি তুলছ, বিড়ালের নমুনা ধরে ফিরিস্তায় ধরব তোমারে কবরে। কুত্তার ছবি তুলছ, কুত্তার নমুনা ধরে ফিরিস্তায় তোরে কবরে ধরব। গিয়া ঢুকিয়া দেখ। বুঝে থাকলে বলেন তো, এই গুনার থেকে বর্তমান সমাজে কজন, এই অপরাধ থেকে বর্তমান সমাজে কজন মুসলমান নিরাপদ? সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান, স্কুল কলেজের ছাত্র শিক্ষক তো স্কুল কলেজের ছাত্র শিক্ষক। সাধারণ মুসলমানেও কোনোদিন হাদিস কোরআন ফুইরা শিখে না, স্কুল কলেজের ছাত্র শিক্ষকেও কোনোদিন হাদিস কোরআন ফুইরা শিখে না, কিন্তু মাদ্রাসার ছাত্র এবং আলেমগণ এরা তো হাদিস কোরআন ফুইরা শিখে, ছবি হারাম, ছবি হারাম, ছবি হারাম।
এই জন্য বর্তমানে আমার পাবলিকে ছবি তুললে এত দুঃখ লাগে না, স্কুলের ছাত্ররা ছবি তুললে আমার এত দুঃখ লাগে না, কলেজ ভার্সিটির ছাত্র শিক্ষকের ছবি তুললে আমার এতটা দুঃখ লাগে না যতটা দুঃখ লাগে কোনো মাদ্রাসার মাহফিলে গিয়া যখন দেখি মাদ্রাসার ছাত্ররাও ফতে ঘাটে ছবি তুলে, এই ছাত্ররা যারা ফাগরিদারি জুব্বাদারি যে অবস্থাতে ফরায়, ফাগরি বেন্দা লম্বা জুব্বা লাগাইয়া গেটে দাঁড়াইয়া ছবি তুলে। এতে আমার যত দুঃখ লাগে। বলেন তো, যারা ছবি হারাম হাদিস না ফইরা যারা ছবি তুলে এরার গুনাহ, আর ছবি তোলা হারাম ফইরা যারা ছবি তুলে এরার গুনাহ কি সমান? না যে ফইরা বুঝে শুনে যারা তুলছে এরার গুনাহ ডাবল, এদের গুনাহ ডাবল। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন, শুয়োরের গোশত খাওয়া যেভাবে আল্লাহ কোরআনে হারাম ঘোষণা করেছেন, কিন্তু ঠেকাবশত যে ঠেকছে তার জন্য হালাল ঘোষণা করেছেন। শুয়োরের গোশত খাইবার লাগি ঠেকছে কে? যেই ব্যক্তি হালাল খানা পায় না এই জন্য খায় না, না খাইতে না খাইতে এখন মরণাপন্ন অবস্থা, আর যদি না খাইয়া তা খেতে মরব। এই সময় যদি কোনো বেদিন কাফিরে কয় আমার কাছে শুয়োরের গোশত আছে খাইয়া জান বাঁচাইতে পারো, তখন তার জন্য শুয়োরের গোশত খাওয়া হালাল হয়। বলেন, এই লোকটা যে বেদিনের কাছ থেকে শুয়োরের গোশত লইয়া খাইয়া জান বাঁচাইল, এটা কি রঙ্গে স্বাদে শখে না ঠেকিয়া? ঠিক তেমনি ভাবে ঠেকিয়া যদি কেউ ছবি তুলে তার ছবি তোলা হালাল হয়। যেমন আপনি হজে যাবেন, পাসপোর্ট ছাড়া বাংলাদেশ ছাড়তে পারবেন? পাসপোর্ট ছাড়া বাংলাদেশ থেকে বেরিয়ে পারবেন? পাসপোর্ট ছবি ছাড়া হবে? হবে না। তাইলে হজে যাইবার জন্য পাসপোর্ট করলেন, পাসপোর্ট কমপ্লিট করার জন্য ছবি তুললেন, রঙ্গে না ঠেকিয়া? শুয়োরের গোশত যেভাবে ঠেকিয়া খাইলে হালাল হয়, ছবিও ঠেকিয়া তুললে হালাল হয়। টাকা ছাড়া যেভাবে শুয়োরের গোশত খাওয়া হারাম, টাকা ছাড়া মানুষ পশুর ছবি তোলা হারাম। আমরা দেশে একটা কথা কয়, সরিষার ভিতরে ভূত হয়নি। কোন সময়? যার দ্বারা সংশোধন হওয়ার কথা ছিল সেই যদি অপরাধ করে, এটারে কয় সরিষার ভিতরের ভূত। সমাজের মানুষ যখন এত বড় জঘন্যতম ছবি তোলার মতো একটা হারাম কাজ করে, সেই সমাজের মানুষকে যে সমস্ত মাদ্রাসার ছাত্র আর যে সমস্ত আলেমগণ এই হারাম থেকে বাঁচাইবার কথা ছিল, ফিরানির কথা ছিল, সেই সমাজে মাদ্রাসার ছাত্ররা অবাধে পথে ঘাটে ছবি তুলে। মাদ্রাসা পড়া দেওয়ালা অনেক বড় বড় জুব্বাধারী ফাগরিদারি উস্তাদেরা ফাগরি বান্ধে জুব্বা লাগাইয়া লম্বা দাঁড়িয়ে বেহায়ার বেহায়া রাস্তাঘাটে দাঁড়াইয়া ছবি তুলে।
এরা আমি কই সরিষার ভিতরের ভূত। যেসব মাদ্রাসার ছাত্ররা পথে ছবি তুলে সরিষার ভিতরের ভূত। যে সমস্ত মৌলবীরা যেখানে সেখানে ছবি তুলে এরা সরিষার ভিতরের ভূত। সাধারণ মানুষের ছবি তোলায় যে পরিমাণ শাস্তি, এই সমস্ত ভূতের শাস্তি ডাবল হবে, ডাবল। আমার কথা ছিল এটা না, আমার কথা ছিল যার ছবি তুলব তার নমুনা দুইটা কবর ফিরিস্তায় ধরব। তাইলে ছবি তোলাটাও এমন একটা অপরাধ যে কারণে মুমিন মুসলমানের কবরে আযাব হয়। এইটা ছিল আমার আসল কথা, বুঝলেন? ঠেকাবশত ছাড়া কোনো মানুষের ছবি তোলা, ঠেকাবশত ছাড়া কোনো জীবজন্তুর ছবি তোলা এত জঘন্যতম অপরাধ যে অপরাধের কারণে মুমিন মুসলমানের কবরেও ভয়ঙ্কর আযাব হয়। এরপরে শুনেন মুসা নবীর ঘটনা। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, দেখলেন কবরের রাস্তার পাশে এক মুসলমানের কবরে আযাব হইতেছে, মহা বিপদে আছে। তারপরে তিনি তার কাছে চলে গেলেন। বাকি ঘটনা শুনে যাবেন নাকি? না না শুনে যাবেন। এই কয়েক মিনিটে আমি বাকি ঘটনা শেষ করে দেব। না এত লম্বা করতাম না, আমি কয়েক মিনিটে, খুব জরুরি অনেক অনেক মজার কথা আছে শেষে। আমি কয়েক মিনিটে ইনশাল্লাহ ঘটনা শেষ করে দেবো, যদি আপনারা আমার এক দুইটা মিনিট একটু রেস্ট করতে দেন। বসা থাকবেন তো? আমি এক দুইটা মিনিট আপনার কাছে, এক দুই মিনিট। মুসা আলাইহিস সালাম ফিরলেন, দেখলেন এই মুর্দার কবরের আযাব বন্ধ হইয়া গেছে, সে সুখে শান্তিতে আছে। যাওয়ার সময় দেখলেন আযাব হইতেছে, ফিরার সময় দেখলেন আযাব বন্ধ। আশ্চর্য হইয়া মুসা নবী কবরবাসীরা জিজ্ঞাসা করলেন, তফসিরে কবিরে ঘটনা লেখা আছে। আশ্চর্য হইয়া মুসা নবী কবরবাসীরা জিজ্ঞাসা করলেন যে আমি যাওয়ার সময় দেখে গেলাম তোমার কবরে আযাব হইতেছে, ফিরার সময় দেখতেছি আযাব নাই, তোমার কবরে আযাব বন্ধ হইল কিভাবে? কবরবাসী মুসা নবীকে জবাব দিয়া কয়, আমার মরণের সময় দুনিয়াতে আমার বিবিকে আমি গর্ভবতী অবস্থায় রাখি আসলাম। আমার মরণের কিছুদিন পরে আমার বিবির গর্ভ থেকে আমার একটা বাচ্চা জন্ম হয়েছিল। ওই বাচ্চাটারে আজকে তার মা উস্তাদের কাছে লেখাপড়া শেখার জন্য ভর্তি করে দিছে, আর বাচ্চার উস্তাদে তারে জীবনের প্রথম সবক বিসমিল্লাহির রহমানির রহিম, এটা মুসলমানের জীবনের প্রথম সবক, এটা আমরা যেন জীবনে কোনোদিন না বলি। বলেন, মুসলিম স্টুডেন্টের ফার্স্ট লেসনটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। মুর্দায় কয়, আমার বিবি উস্তাদের কাছে আমার এতিম বাচ্চাটারে লেখাপড়া করেন লাগি ভর্তি করে দিছে, আর আমার কচি বাচ্চার এতিম উস্তাদে আজকে তারে জীবনের প্রথম সবক বিসমিল্লাহির রহমানির রহিম পড়াইছে। যেই বাচ্চার মুখে বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চারণ হইছে, সাথে সাথে আল্লাহ কবরে যে ফিরিস্তা আমারে আযাব দিত, এই ফিরিস্তারে হুকুম দিছে আযাব বন্ধ কর। ফিরিস্তা আল্লাহরে জিজ্ঞাসা করল, কেন আযাব বন্ধ করব? আল্লাহ ফিরিস্তারে কইলেন, এই লোকটার এতিম বাচ্চায় আমারে রহমান কইছে, আমারে রহিম কইছে। যে গুনাহগারের বাচ্চায় আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাকছে, আমারে রহমান কইছে, আমারে রহিম কইছে, এই বাচ্চার বাপের কবরে যদি আমি আযাব এখনো বাকি রাখি, তাহলে আমি রহমান রইলাম কোথায়, রহিম রইলাম কোথায়? আমার রহমান রহিম নামের ইজ্জতে তার কবরের আযাব বন্ধ কর। এটা কি কোনো মুখস্থ করা ফুতির কথা না তফসিরে কবিরে ঘটনা লেখা আছে? তফসিরে কবিরে ঘটনা লেখা আছে। এই ঘটনার দ্বারা আমরা কি বুঝলাম? আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়তে দিলে এই বাচ্চার বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ মা বাপের কবরের আযাব মাফ করে দিবে। এই হইল মাদ্রাসা শিক্ষার দ্বারা কবরে কি উপকার, একটু সামান্য আলোচনা করলাম। মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়ার জীবনে যত উপকার, এর মধ্যে একটা উপকারের কথা কইলাম। মাদ্রাসা শিক্ষার দ্বারা মরণকালে যত উপকার, এর মধ্যে একটা উপকারের কথা কইলাম। মাদ্রাসা শিক্ষার দ্বারা কবরে যত উপকার, এর মধ্যে একটা উপকারের কথা কইলাম। বুঝা থাকলে বলেন, মাদ্রাসা শিক্ষা দুনিয়া আখেরাতে ক্ষতিকর না উপকারী? আর উপকারী? এই উপকারী শিক্ষার সাথে আমাদের সবাইকে জড়াইয়া থেকে আমাদের জীবনকে ভাগ্যবান করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়াতে যারা শরীক হবেন বসা থাকেন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা।